বন্ধু, মালটা দেখ কি জোস, মালটা দেখলু তো?
মাল তো সেই রে। তোরা কি আজে বাজে কথা কস রে? মাল মাল কস, ওটা বেটি চল যাচ্ছে যায়, বেটি চল তো মায়ের যায়। বললে আজে বাজে যখন কথা কস না।
শালা আজকালকার সোল পলে রাতে বদরমাইশ হয়ে গেছে, নিয়ে দেখলে খালি মাল মাল করে। আচ্ছা আপনি রায় কোন তো, আমি কি আসলেই মাল?
কি রে, মালটা একলা একলাই বসলো, দেখি তো যাই একটা শ্বাস লি তো। আপু, আপনার সাথে একটা কথা ছিল।
কি কথা ভাইয়া?
আপনাকে দেখলাম একা একা হাঁটে আসলেন, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগলো। তা আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতাম, যদি অনুমতি দিতেন আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো বলো।
ঘটনা হচ্ছে আমি পেলে ঘুরে বেসে কথা কইবার পাই না, বুঝলেননি? তা আপনি আমার ভালো লাগছে, আপনার সাথে আমি প্রেম করবো।
ওমা তাই? আচ্ছা ঠিক আছে, শোনো। কিরে মদ্দাই, প্রেম করবো নাই? তোর সাথে না প্রেম করবো, আয় আয়।
এ বন্ধু, অক দেখ কাম হবার আমি যাই।
আরে যা যা, খেলা কাক কয় বুঝবো নি, যা।
তিন দিনের চললে আমার সাথে হচ্ছে প্রেম করবে। আহ, প্রেমের বয়স আছে তো, চল আজকে দুধ খা যা।
এ আপু, how are you?
আচ্ছা ভাই, আপনি ফাইন করে দিচ্ছি, আগে আসেন। কি রে কেঙ্কা হলো, মজা পাইছু? করবো না প্রেম, আয়।
ওর কোক যে লাগান লাগালো, তা আমার তো যাবার চাচ্ছি। আচ্ছা দেখি, যে ভয় লাগিছে, আমার একটা বন্ধু ফোন দিই তো। হ্যালো বন্ধু, তুই চলে আয় তো, মিউজিয়াম পার্কের উঠে আয়। আচ্ছা।
কিরে, এ কি আছে? আয় উঠায়।
এ বন্ধু আচ্ছু।
কিরে, কি খবর?
এ বন্ধু চ, একটি দামও তোগলে চ।
কি আপনি কি কিছু বলবেন?
আমি অবশ্যই বলার জন্য আসছি তোমার।
ঠিক আছে বসেন।
प्यारी समझ गई।
তা কি বলবেন বলেন?
বলতে তো চাচ্ছি, ভয় লাগতেছে।
কিসের ভয়? ভয় নাই কোনো, বলেন।
তোমাকে আমার না খুব ভালো লাগছে।
সত্যি?
হ্যাঁ।
আপনি তো আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এটি অনেকক্ষণ ধরে বসে আছি, কেন চলেন হাঁটাহাঁটি করি।
আচ্ছা শোনা, চলো।
বলদাই তো কাম বানালো রে।
কাম তো আমার বন্ধুই বানালো। তোরা এখন বাল খা বাল খা, আর ডাক্তারের কাছে যা, যাই ব্যথার বড়ি খা।
শালাই কামটা করলো কি?